আসসালামু আলাইকুম, থ্রি আর নেক্সাস মিডিয়া থেকে আমি হানিফ রাজা সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা প্রায়শই ধরে নিই যে সমাজের যে কোনো ক্ষেত্রে সফল ব্যক্তি, বিশেষ করে যারা শিক্ষাবিদ বা নীতি নীতি নির্ধারক বা পলিসি মেকার, তারা সহজে একটি দেশের হাল ধরবেন। কিন্তু বাস্তবতা কি তাই? একজন শ্রেষ্ঠ শিক্ষাবিদ, একজন শ্রেষ্ঠ নীতি নির্ধারক বা একজন শ্রেষ্ঠ ব্যাংকার কি স্বয়ংক্রিয়ভাবে একজন সফল রাষ্ট্রনেতা বা সফল রাষ্ট্রপ্রধান হতে পারেন? আজ আমরা বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার এবং এর প্রধান প্রখ্যাত নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেক্ষাপটে এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস নিঃসন্দেহে একজন আন্তর্জাতিক স্বীকৃতি ব্যক্তিত্ব। সেই স্বীকৃতিস্বরূপ তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। তিনি শিক্ষাবিদ হিসেবে কাজ করেছেন, গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে কাজ করেছেন। তিনি ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ ধারণাটিকে বিপ্লব ঘটিয়েছেন এবং সেটা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি ছিলেন একজন সফল অর্থনীতিবিদ এবং নীতি নির্ধারক বা উদ্যোক্তা। কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে এই বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। প্রিয় দর্শক, তিনি কেবল আর্থিক নীতি প্রণয়ন বা একাডেমিক গভর্নর বিষয় নয়, একটি রাজনৈতিক দূরদর্শিতা, এর জন্য দরকার একটি প্রশাসনিক অভিজ্ঞতা বা জনগণের আস্থা অর্জনের বিষয়। কিন্তু গত কয়েক বছর ধরে, গত কয়েক মাস ধরে আমরা যা দেখেছি, তিনি তার শিক্ষাবিদ বা ব্যাংকার পরিচয় ছাপিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন প্রশ্ন হলো, তিনি সরকার প্রধান হিসেবে কতটুকু সফল এবং তার যে দুটি ভূমিকা, এই পার্থক্যটা কোথায়? প্রিয় দর্শক, আমরা যদি ইতিহাস দেখি তাহলে স্পষ্ট যে একজন শিক্ষাবিদ বা নীতি নির্ধারক বা একজন রাষ্ট্রনেতাকে রাষ্ট্রনেতা এক এক কথা নয়। শিক্ষাবিদ তার ক্ষেত্রে তথ্য, গবেষণা বা আদর্শ নিয়ে কাজ করেন। তিনি মানুষকে উদ্বুদ্ধ করেন, তিনি উদ্যোক্তা হিসাবে মানুষকে কনভিন্স করেন, দেন রেজ the fund. অন্যদিকে একজন রাষ্ট্রপ্রধান হিসেবে যা করতে হয় তা হলো বাস্তবে যে জটিলতা বা কমপ্লেক্স ইস্যু, কঠিন রাজনৈতিক যে সমঝোতা, politics all about all about win win situation, not the win lose situation, or it is all about the consideration and sacrifice. শুধু একজন রাষ্ট্রপ্রধান বা একশো রাষ্ট্রনায়ক, সফল রাষ্ট্রনায়ক হতে যার যে দরকার সেটা হলো কোটি কোটি মানুষের বা লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন যে সমস্যা তা নিয়ে কাজ করা, তার সমাধান খোঁজার চেষ্টা করা, কঠিন রাজনৈতিক সমঝোতা আসা, কঠিন বাস্তব যে জটিল সমস্যাগুলো সেগুলো সমাধান করা, এটা হলো রাষ্ট্রপ্রধানের কাজ। আপনি যদি আসেন এখন, শিক্ষাবিদের লক্ষ্য হলো জ্ঞান বিতরণ এবং আদর্শগত যে কাঠামো বা ইথিক্যাল যে টেরিটরি সেটাকে ডেভেলপ করা একজন শিক্ষাবিদের কাজ বা তার লক্ষ্য। আর রাষ্ট্রপ্রধানের লক্ষ্য বা সরকার প্রধানের লক্ষ্য হলো বিশাল সংখ্যক মানুষের জন্য আইন শৃঙ্খলা, rule rule of laws, humanrights, economic stability বা অর্থনৈতিক যে স্থিতিশীলতা নিশ্চিত করা। একটি দেশের নেতৃত্ব দিতে প্রয়োজন সুদূর প্রসারী লক্ষ্য বা ভিশন, দৃঢ় অঙ্গীকার বা কমিটমেন্ট, ইথিক্স বা নৈতিকতা এবং সর্বোপরি প্রশাসনিক দক্ষতা বা সক্ষমতা। একজন শিক্ষাবিদ এসব গুণের অধিকারী হতেই পারেন, কিন্তু তাদের হাতে দেশের শাসনভার এলে প্রায়শই তারা রাজনৈতিক ও প্রশাসনিক অভিজ্ঞতা এবং জনগণের আস্থা অর্জনের ক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, যেটা ডক্টর ইউনূসের ইউনূসকে নিয়ে প্রশ্ন উঠেছে গত আঠারো মাসে। ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন বা প্রধান দায়িত্ব নিলেন, তখন তার তখন তার সামনে বাংলাদেশের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচনের সুযোগ ছিল এবং অনেকে আশা করেছিলেন তার যে আন্তর্জাতিক পরিচিতি, তার যে খ্যাতি, তার যে অভিজ্ঞতা, তা তিনি লিভারেজ করবেন for the for the wellbeing of the Bangladesh, for the wellbeing for the country of the people. কিন্তু বাস্তবে হয়েছে তার উল্টো। গত আঠারো মাসের কার্যক্রম দেশবাসী কি এমন কোনো একটা বিষয় বা একটি অর্জন এই সরকার দেখাতে পারে যে জন্য দেশের মানুষ গর্বিত বা বলতে পারে যে এই সরকারের এই কাজটি ভালো হয়েছে? গৌরব করার মতো সাফল্য কেউ কি দেখতে পেরেছে?
যা দিয়ে তার নেতৃত্বকে আমরা মনে রাখব? আমার মনে হয় বাংলাদেশের যে কত যে কজন ঘৃণিত ব্যক্তি থাকবেন বাংলাদেশে, এবং সেটা আগামী প্রজন্ম থেকে প্রজন্ম বাংলাদেশের ইতিহাসে তাকে স্মরণ করবে একজন ঘৃণিত ব্যক্তি হিসেবে, একজন ব্যর্থ রাষ্ট্রনায়ক হিসাবে। তিনি হয়তো তাকে হয়তো অনেকে মনে রাখবে একজন নোবেল লরিয়েট হিসাবে, একজন নীতি নির্ধারক হিসাবে, অথবা একজন এন্টারপ্রেনার বা একজন সফল ব্যাংকার হিসাবে, কিন্তু একজন রাষ্ট্রপ্রধান হিসেবে নয়। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক হলেও এটা সত্য যে গত আঠারো মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য আমরা কোনো কিছু দেখতে পাই না বা দেখার মতো কোনো কিছুই চোখে পড়ে না, এবং ব্যর্থতার যে খতিয়ান তৈরি হয়েছে তা আমরা অনেক বিস্তার বিস্তারিতভাবে আলোচনা করার আজকে হয়তো সম্ভব নয়, কিন্তু আমরা খুব ছোট কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, যখন এই সরকার প্রধান ক্ষমতা নিয়েছিলেন এক দুর্লভ মুহূর্তে বা এক ভোলেটাইল সময়, সবারই প্রত্যাশা ছিল মোটা দাগে যে শান্তি, শৃঙ্খলা এবং নিরপেক্ষতা। ঠিক ঠিক সময় দেশের মানুষ কি দেখলো বা আমরা কি দেখতে পেলাম? আমরা প্রথমত যে জিনিসটি দেখলাম সেটা হলো নৃশংস হত্যা ও নৈরাজ্য। বাংলাদেশের মানুষ হয়তো তার এই সরকারকে মনে রাখবে শুধু awamileague এর কর্মী ও সমর্থকদেরকে হত্যা এবং গণসহিংসতাকে উস্কে দেওয়া বা মব ভায়োলেন্সকে ইগনাইট করা, এবং সেই গণসহিংসতা এবং awamileague এর কর্মীদের হত্যাকাণ্ডের পৃষ্ঠপোষকতা করার জন্য এই সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। এই হত্যাকাণ্ড এবং এই নৈরাজ্যের জন্য কি দেশবাসী গর্ববোধ করতে পারে? দেশবাসী গর্ববোধ করতে পারে না, কিন্তু এই সরকার গর্ববোধ করে এবং তার যে পালিত কিছু গৃহপালিত রাজনৈতিক দল রয়েছে তারা হয়তো এর জন্য গর্ববোধ করে। দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে সেটা হলো আইনের শাসনের বিলুপ্তি। দেশের আইনের শাসন প্রায় বিলীন হয়ে গেছে। আইন শুধু শুধু কিছু মানুষের জন্য বা যারা এই সরকারকে সাপোর্ট করে বা এই সরকারের পৃষ্ঠপোষক তাদেরকে জন্য আইন, কেউ যদি সরকারের বিরোধিতা করে তার জন্য আইন প্রযোজ্য নয়। দুর্নীতি বিশেষ করে উচ্চ পর্যায়ে ব্যাপক আকার ধারণ করেছে। যেই ছাত্র বাসে করে ইউনিভার্সিটি যেত সেই ছাত্র আজকে কীভাবে পাড়েরও পাড়েরও চালায় বা পাজেরও চালায়।
কি এমন আলাদিনের প্রদীপ তারা পেয়ে গেছে যে একটা ছাত্র আজকে পঞ্চাশ হাজার টাকার দামের শার্ট পরে, পঞ্চাশ হাজার টাকার দামের পাঞ্জাবি পরে, কোটি কোটি দামের গাড়ি চড়ে, ফাইভ স্টার হোটেলে নাস্তা করে। এই হলো বর্তমানে সরকারের সাফল্য এবং বর্তমানে যে লাল বিপ্লবী তাদের সাফল্য। দ্বিতীয় যে তৃতীয় যে জিনিস সেটা হলো অর্থনৈতিক স্থবিরতা। অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগ কার্যত শূন্যের কোঠায় নেমে এসেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়েছে চরম দুর্বল। আপনারা দেখেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, humanrights organisation গত আঠারো মাসে যে পরিসংখ্যান দিয়েছে বাংলাদেশের হত্যাকাণ্ডের, সে এক ভয়াবহ এক চিত্র। রাজনৈতিক পৃষ্ঠপোষকতার কথাই ধরুন, অনেকের অভিযোগ এই সরকার bnp, জামাত ইসলামী এবং ইসলামী ইসলামপন্থী কট্টরপন্থীদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, যা দেশকে একটি অরাজক পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে। যেখানে এই দেশের বিভিন্ন জরিপে বা আন্তর্জাতিক যে সংস্থাগুলো জরিপ চালিয়ে সেখানে awamileague এর কট্টর সমর্থক রয়েছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট। এত একটা বড় একটি জনগোষ্ঠীকে এড়িয়ে একটা গোষ্ঠীকে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা প্রদর্শন করা কি অশনি সংকেত নয়? প্রিয় দর্শক, একটি দেশের নেতৃত্ব দেওয়ার জন্য প্রয়োজন ভিশন বা দূরদর্শিতা, প্রতিশ্রুতি বা কমিটমেন্ট এবং মানুষের প্রতি সম্মান। ঘৃণা, দমন পীড়ন দিয়ে একটা দেশ চালানো যায় না বা সরকার প্রধান কখনোই সফল হতে পারে না। যখন কোনো সরকার জনগণের উপর সহিংসতা, দমন পীড়ন উস্কে দেয়, তখন সে নেতৃত্ব ব্যর্থ ব্যর্থ হতে বাধ্য। বাংলাদেশের বর্তমানে যে প্রেক্ষাপট, আমরা স্পষ্ট বলতে পারি এই সরকার যেভাবে সহিংসতাকে উস্কে দিচ্ছে, যেভাবে দমন পীড়ন চালাচ্ছে, তারা পুরোপুরি ব্যর্থ। একজন সফল শিক্ষাবিদ বা ব্যাংকারকে যখন রাজনৈতিক দূরদর্শিতা ও কঠিন প্রশাসনিক অভিজ্ঞতা ছাড়াই একটি দেশের ভার তুলে দেওয়া হয়, তখন পরিণতির ঝুঁকি এমনিতেই থাকে এবং সেই ঝুঁকিতে আমরা পড়েছি বা বাংলাদেশ পড়েছে। বাংলাদেশকে পরিচালনা করতে হলে এমন একজন নেতার প্রয়োজন, প্রকৃত নেতা আমরা যাকে বলবো, যার রয়েছে দূরদর্শিতা, ইস্পাত কঠিন সততা, জনগণের প্রতি একনিষ্ঠ অঙ্গীকার, যিনি ঘৃণা ও দমনের মাধ্যমে নয় বরং আইনের শাসন প্রতিষ্ঠা, দুর্নীতির মূলোৎপাটন বা দুর্নীতিকে নির্মূল করা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করার মাধ্যমে দেশের দেশকে নেতৃত্ব দিবেন। আমরা সেই নেতৃত্ব চাই না যারা মানুষকে বোকা বানায় যে সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, যারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে। যদি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এই ব্যর্থতার দ্বারা অব্যাহত রাখে, তাহলে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকে একজন ব্যর্থ রাষ্ট্রপ্রধান হিসেবে মনে রাখবে হাজারো বছর ধরে, এবং তাদের এই ভুল সিদ্ধান্তের জন্য চিরকাল মানুষ ঘৃণা করবে এবং বাংলাদেশের যে অধপতন, যে ধ্বংস তারা ডেকে নিয়ে এসেছে, এই জন্য তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে। দেশের নেতৃত্ব কখনোই প্রতিহিংসা, হিংসা বা দমনের হাতিয়ার হতে পারে না। দর্শক, আপনাদের কি মনে হয়, একজন শিক্ষাবিদ কি সফল রাষ্ট্রনেতা হতে পারেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। সঙ্গে থাকুন থ্রি আর নেক্সাস মিডিয়াকে ধন্যবাদ। আমাদেরকে সাপোর্ট করুন। থ্রি আর থ্রি আর নেক্সাস মিডিয়াতে সবাইকে আবারও স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজকে এখানে। Thank you, thanks for watching, bye.